তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হবে। তো আজকে আমি আলোচনা করব যে উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা দুই হাজার চব্বিশে কি কি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসবে বা এখান থেকে তোমরা যদি দেখে যাও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে কোন কোন কোশ্চেনগুলো আসবে এবং কত নম্বরের প্রশ্ন থাকতে পারে, কোন কোন অধ্যায়ে থাকবে না, বিস্তারিত জানাবো। আমি আলোচনা করব যে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তোমাদের যে দুই হাজার চব্বিশে অর্থাৎ তোমরা হান্ড্রেড পার্সেন্ট এইখান থেকে তোমরা কমন পাবে। তো ভিডিওটা অবশ্যই তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। এর পরবর্তী আরও আমি সাজেশন ভিত্তিক ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমরা যদি চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে শুরু করি। তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? এখানে আমি প্রতিটা অধ্যায় ধরে ধরে দিছি কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে, ঠিক আছে? এবার কোন অধ্যায় থেকে আসবে না সেই হিসাবে তোমাদের প্রশ্নগুলো তৈরি করে দিছি, তাতে যাতে তোমাদের সুবিধা হয় কোশ্চেনগুলো খোঁজার। তো পরবর্তী এই কোশ্চেনগুলোর উত্তরগুলো আমি দিয়ে দিব। তো আজকে আমি তোমাদের ধারাবাহিকভাবে বলবো যে কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে, কয়টা প্রশ্ন রাখছি। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। দেখো একশো পার্সেন্টে তোমরা কমন পাবে এই কয়টা কোশ্চেন যদি ভালো করে তোমরা পড়ো। হ্যাঁ, তার মধ্যে দেখো উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ রাষ্ট্রবিজ্ঞান সাজেশন প্রশ্নের মান কিন্তু আট, ঠিক আছে? প্রতিটা প্রশ্নের মান আট করে দেওয়া হয়েছিল। এবার তোমাদের প্রথম অধ্যায় থেকে যে প্রশ্ন রাখছি, ঠিক আছে, প্রথম অধ্যায় থেকে প্রশ্ন রাখছি দুইটা প্রশ্ন। কি রাখছি? প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কে সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কে বিকাশের ধারা সংক্ষেপে আলোচনা করো। এটার প্রশ্নের মান টু প্লাস সিক্স অর্থাৎ আট নম্বর। একদম হান্ড্রেড পার্সেন্ট এই কোশ্চেনটা নাহলে এই কোশ্চেনটা পেয়ে যাবে প্রথম অধ্যায় থেকে, ঠিক আছে? দুইটাই দিতে পারে। দেখো দুই নম্বর কী রাখছি, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো। Most important two plus six অর্থাৎ আট নম্বর। এই প্রথম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন রাখছি, হান্ড্রেড পার্সেন্ট দুইটার মধ্যে কমন পেয়ে যাবে। এবার তোমাদের বুঝতে হবে যে তোমাদের এই যে দেখো অধ্যায় টু থ্রি ফোর অর্থাৎ দুই নম্বর তিন নম্বর চার নম্বর অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, সেখান থেকে তোমাদের কি আসবে, এমসিকিউ আর এসসিকিউ প্রশ্ন আসবে। আশা করি বোঝাইতে পারলাম যে তোমাদের দুই তিন আর চার অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন থাকে না। এবার আমরা চলে যাব পঞ্চম অধ্যায় অর্থাৎ পাঁচ নম্বর অধ্যায় থেকে কি বড় প্রশ্ন আসে। দেখো তো দেখো কি রাখছি, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। তার সাথে আরেকটা রাখছি, গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন, দুইটা প্রশ্নের মধ্যে দুইটাই কমন পাবে, ঠিক আছে? এবার তোমাদের ছয় নম্বর অধ্যায় থেকে কি রাখছি, দেখো ছয় নম্বর অধ্যায় থেকে প্রথমে কিন্তু দুইটা প্রশ্ন একসাথে দিচ্ছি, হ্যাঁ, এক কক্ষ ও দ্বিকক্ষ দুইটাই মোস্ট ইম্পর্টেন্ট। আইন সভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আরেকবার বলতেছি, এক কক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, এটার প্রশ্নের মান কিন্তু ফোর প্লাস ফোর, ঠিক আছে, এরকম করে আসবে। এবার তোমাদের ছয় অধ্যায় থেকে রাখছি কি দুই নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, সরি যুক্তিগুলি আলোচনা করো, এটা four plus four current question সবগুলো, ঠিক আছে। এবার তোমাদের আরেকটা প্রশ্ন রাখছি ছয় নম্বর অধ্যায় থেকে, আধুনিক রাষ্ট্রে শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট, এটা পুরোটাই আট নম্বর, ঠিক আছে। এই হলো তোমাদের ছয় নম্বর অধ্যায় থেকে প্রশ্ন। এবার আমরা চলে যাব সেভেন অধ্যায়, ঠিক আছে। এবার সেভেন অধ্যায় থেকে কি প্রশ্ন রাখছি দেখো, তোমাদের সাত নম্বর অধ্যায় থেকে তোমাদের দুইটা প্রশ্ন রাখছি। একটা হচ্ছে অঙ্গরাজ্যের রাজ রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদাগুলি ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। তার সাথে আরেকটা রাখছি, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ফাইনালে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তার সাথে তোমাদের আট নম্বর অধ্যায় থেকে কয়টা প্রশ্ন রাখছি, তিনটা প্রশ্ন। কি রাখছি, অর্থ বিল কাকে বলে, লোকসভার কিভাবে অর্থ বিল পাস করা হয়, প্রশ্নের মান two plus six, hundred percent common. এবার তার সাথে কি রাখছি দুই নম্বর, ভারতের সংসদের সরি এটা রাজ্যসভা, হ্যাঁ রাজ্যসভা ও লোকসভার পারস্পরিক সম্পর্কে ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। তার সাথে আরেকটা রাখছি, পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা পর্যালোচনা করো, ইম্পর্টেন্ট। তার সাথে রাখছি কি, এবার নয় নম্বর অধ্যায় থেকে দেখো, নয় নম্বর অধ্যায় থেকে তোমাদের মাত্র একটি প্রশ্ন রাখছি, দেখো ক্রেতা সুরক্ষা আদালত সমূহের সম্বন্ধে একটি টিকা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এই কয়টা তোমাদের একদম বেসিক কোশ্চেন, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবার তোমাদের আরেকটা অধ্যায় আছে দশ নম্বর অধ্যায় থেকে, ঠিক আছে। এবার দশ নম্বর অধ্যায় থেকে কিন্তু বড় প্রশ্ন থাকে না, এখান থেকে এমসিকিউ অর্থাৎ এসসিকিউ। তো পরবর্তী আমি তোমাদের এমসিকিউ এসসিকিউ যে প্রশ্নগুলো কি কি আসতে পারে সেগুলো আমি দিয়ে দিব পরবর্তী ভিডিওয়, তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম, তোমরা খাতা পেন ধরে লিখে রাখো। তো এই হলো আজকের আপডেট, পরবর্তী আরও নিয়ে আসবো ভিডিও, তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। আর যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। টাটা।